মিনিস্টার হাইটেক পার্কে বড় নিয়োগ, পদ 100। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি জব সার্কুলারের ভিডিও নিয়ে আমিনুর হামিম Daily Job News এ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যারা আমার পেজ এবং চ্যানেলে নতুন, তারা অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মিনিস্টার হাইটেক পার্কে বড় নিয়োগ, পদ 100। ইলেকট্রনিক পণ্য উৎপাদনকারী company minister hi tech park limited জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস অফিসার পদে 100 জন পুরুষ কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের ইমেইল বা সরাসরি সিভি পাঠাতে হবে। পদের নাম সেলস অফিসার, পদসংখ্যা 100 জন। যোগ্যতা এসএসসি অথবা HSC pass. Electronic equipment, home অ্যাপ্লায়েন্সেসে অন্তত এক বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Corporate sales and marketing, sales and marketing, sales management and ডিস্ট্রিবিউশনে দক্ষ হতে হবে। বয়স 18 থেকে 25 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। সুযোগ সুবিধা: বছরে দুটি উৎসব বোনাস, ভ্রমণ ভাতা, টিএ, মেডিকেল ভাতা ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ আছে। আবেদন যেভাবে করবেন: আগ্রহী প্রার্থীদের কভার লেটার ও পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি সহ সিভি সরাসরি বা hr.ministerelectronics@gmail.com ঠিকানায় ইমেইল পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রথম কমেন্টে দেয়া লিঙ্কে জানা যাবে। সিভি সরাসরি পাঠানোর ঠিকানা: Deputy Director HR, Minister Hitech Park Limited and My One Electronics Limited, Minister Headquarter, বাসা নম্বর 47, রোড নম্বর 35/A, Gulshan 2, Dhaka 1212। আবেদনের শেষ সময় 6 আগস্ট 2024। তবে আর দেরি কেন? আজই আবেদন করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং জব সার্কুলারের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করুন। আবারও নতুন কোনো জব সার্কুলারের ভিডিও নিয়ে আমিনুর হামিম Daily Job News এ আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।